আমার বই দ্বিতীয় শ্রেণি দ্বিতীয় পর্ব। আজ পড়ব আমরা একশো তেত্রিশ পাতা। Insect are small, পতঙ্গরা হয় ছোট। ইনসেক্ট মানে হচ্ছে পতঙ্গ, আর ইনসেক্ট এখানে এস দেওয়া রয়েছে মানে অনেকগুলো পতঙ্গ বোঝাচ্ছে। আর মানে হয়, স্মল মানে ছোট, তাহলে একসাথে করলে পতঙ্গরা হয় ছোট। All insect have six leg. All মানে সব, ইনসেক্ট মানে পতঙ্গ, হ্যাভ মানে আছে, সিক্স মানে ছয়, লেগ মানে পা। তাহলে সকল পতঙ্গের ছয়টি করে পা আছে। Most insect can fly. Most মানে অধিকাংশ, ইনসেক্ট মানে পতঙ্গরা, ক্যান মানে পারে, ফ্লাই মানে উঠতে। তাহলে একসাথে করলে অধিকাংশ পতঙ্গরা উঠতে পারে। They have wings. দে মানে তাদের, হ্যাভ মানে আছে, উইংস মানে ডানা, তাদের ডানা আছে। Insect are in the world we live in, মানে আমরা যে পৃথিবীতে বাস করি পতঙ্গরাও সেখানে বাস করে। এখানে ওয়ার্ল্ড মানে পৃথিবী, লিভ মানে বাস করা, তাহলে আমরা যে পৃথিবীতে বাস করি পতঙ্গরাও সেখানে থাকে। They are in the garden, তারা বাগানেও থাকে। They are in the desert, তারা মরুভূমিতেও থাকে। ডিসের্ট মানে মরুভূমি। They are in the hill, তারা পাহাড়ে থাকে। এখানে হিল মানে পাহাড়। They are everywhere, তারা সবখানেই আছে। তাহলে এভরিহোয়ার মানে সবখানে। Tick the correct answer, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। দেখো এক নম্বরে রয়েছে ইনসেক্ট আর মানে পতঙ্গরা হয়, পতঙ্গরা কেমন? এখানে আছে বিগ, হিউজ আর স্মল। বিগ মানে বড়, হিউজ মানে বৃহৎ, স্মল মানে ছোট। তো আমরা এখানে প্রথম লাইনে দেখেছি পতঙ্গরা হয় ছোট, ইনসেক্ট আর স্মল। তাহলে এটা নিঃসন্দেহে এটাতে টিক দিতে হবে, ইনসেক্ট আর স্মল। দুই নম্বরে আছে all insect have four six five legs, সকল পতঙ্গের আছে কয়টি করে পা? এখানে দেখো all insect have six legs, তাহলে all insect have six legs, এখানে সিক্সের উপরে টিক হবে। সকল পতঙ্গের ছয়টি করে পা রয়েছে। মোস্ট, মোস্ট মানে অধিকাংশ, নো মানে না, অল মানে সকল। ইনসেক্ট can fly, পতঙ্গরা উঠতে পারে। আমরা এখানে পেয়েছি মোস্ট ইনসেক্ট can fly, তাহলে আমরা এখানে মোস্টের উপরে টিক দিব।
অধিকাংশ পতঙ্গ উড়তে পারে। Insect are only in the hill. Insect মানে পতঙ্গরা থাকে কেবলমাত্র পাহাড়ে। অনলি ইন the desert, কেবলমাত্র মরুভূমিতে। এভরিহোয়ার, সবখানে। তো আমরা শেষ লাইনে দেখেছি দে আর এভরিহোয়ার, তারা শুধু বাগানে কিংবা মরুভূমিতে কিংবা পাহাড়ে থাকে না, তারা সবখানে থাকে। তাহলে আমরা শেষ প্রশ্নটা দিব এভরিহোয়ারে টিক, ইনসেক্ট আর এভরিহোয়ার। এরপরে নিচে একটা কবিতা আছে, দেখো দেখো ladybug and butterflies. Ladybug মানে মেয়ে ছারপোকা, বাটারফ্লাইজ হচ্ছে প্রজাপতি। এখানে অনেকগুলো প্রজাপতি বোঝাচ্ছে, তাই বাটারফ্লাইজ হয়েছে। Buzzing bee up in the sky. Buzzing মানে গুঞ্জন করা বা গুনগুন করা, বি মানে মৌমাছি, ইন the sky মানে আকাশে, আপ মানে উপরে। Tiny tiny little ants. Tiny মানে কিশোর, এই টিনি মানে কিশোর, এই টিনি মানে ক্ষুদ্র, লিটল অ্যান্টস, লিটল মানে ছোট, অ্যান্টস মানে পিঁপড়ারা। Crawling up and down the plants. Crawling মানে হামাগুড়ি দেওয়া, আপ অ্যান্ড ডাউনস মানে উপর নিচে, আপ মানে উপরে, ডাউন মানে নিচে, the plants মানে চারা গাছগুলো। Many insect can be found. Many মানে অনেক, ইনসেক্ট মানে পতঙ্গ, can be found মানে পাওয়া যায়, ইন the sky মানে আকাশে, অ্যান্ড মানে এবং, অন the ground মানে অন মানে উপরে, the ground মানে ভূমি বা ভূপৃষ্ঠ, তাহলে ভূপৃষ্ঠের উপরে।